পরকীয়া প্রেম একজন মেয়েকে কোথায় নিয়ে যেতে পারে সেই মেয়েটি হয়তোবা কখনোই কল্পনাও করতে পারে না। এই মেয়েটির সঙ্গে যা ঘটেছে সেটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। একজন মেয়ে কিভাবে পারে স্বামী সন্তান রেখে এইভাবে অন্যজনের হাত ধরে চলে যেতে? তার একটুও মনে হলো না তার সন্তানের কথা। আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পারতেছেন, এই মেয়েটিকে প্রথমে তার বাবা মা ভালো একটি পরিবার দেখে বিয়ে দেয়। সেখানে দীর্ঘদিন ঘর সংসার করার পর একটি সন্তানও হয়। সেই সন্তানটি একটু বড় হয়ে উঠলেই মেয়েটি শুভর সঙ্গে প্রেমে জড়িয়ে যায়। শুভরও মেয়েটির চেহারা সুন্দর দেখে তার ভালো লেগে যায়। তারপর দুইজন একসঙ্গে কথা বলতে বলতে তাদের সম্পর্ক রূপ নেয় প্রেমে। এইভাবে দীর্ঘদিন চলার পর তাদের সম্পর্ক এতটাই গাঢ় হয় যে তারা দুইজন গোপনে দেখা সাক্ষাৎও করতে থাকে। এইভাবে তাদের সম্পর্ক চলে দীর্ঘদিন। কিন্তু এই বিষয়টি কেউই জানতো না। এমনকি মেয়েটির স্বামীকে ফাঁকি দিয়ে মেয়েটি তার পরকীয়া প্রেমিককে নিয়ে বিভিন্ন জায়গাতেও ঘুরতে যেত। তাদের পরকীয়া সম্পর্ক এতটাই গাঢ় হয় যে একজন আরেকজনকে বলে, চলো আমরা দুইজন বিয়ে করে ফেলি। তখন ছেলেটিও রাজি হয়ে যায়, এদিকে মেয়েটিও রাজি হয়ে যায়। কিন্তু ছেলের পরিবার কোনোভাবেই রাজি হচ্ছিল না এই মেয়েটিকে যে শুভ বিয়ে করবে, কেননা মেয়েটির তো একটি সন্তান রয়েছে, তারা কিভাবে মেনে নিবে তাদের পুত্রবধূ হিসেবে। এই অবস্থা দেখে মেয়েটি সোজা চলে আসে শুভর বাড়িতে। তারপর শুভর বাড়িতে এসে দীর্ঘক্ষণ পর্যন্ত অবস্থান নেয়। এক পর্যায়ে শুভর পরিবার তাকে মেনে নিতে বাধ্য হয়। তারপর এলাকাবাসীরা সবাই মিলে তাদের দুইজনের বিয়ে দেয়। বিয়ের পর অনেক বেশি মনে হচ্ছিল মেয়েটির সন্তানের কথা, সেজন্য সে সেখানে কান্নাও করে দেয় এবং সে বলে, আমি যেটা করেছি সত্যি আমি খুব ভুল করেছি, আর কোনো মেয়ে যেন আমার মতো ভুল না করে। হয়তোবা মেয়েটি সুখের সংসার গড়ে তুলবে তার স্বামীর বাড়িতে, কিন্তু এইদিকে তার যে একটি সন্তান রয়েছে সেই সন্তানটিরই বা কি হবে? সে বড় হয়ে কিভাবে সমাজের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? এই বিষয়টি তার আগে বোঝার দরকার ছিল। তাহলে তার স্বামী তার বউকে হারাতো না, তার স্ত্রী তার সন্তানকে হারাতো না। দর্শক শ্রোতা, এরকম ঘটনা প্রতিনিয়ত বিভিন্ন জায়গাতে ঘটে চলতেছে, যাদের কিনা স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্যজনের প্রেমে আসক্ত হয়ে যায় এবং পরবর্তীতে তাকে বিয়ে করে সুখের সংসার গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে এসে সেই সংসারটাও নষ্ট হয়ে যায়। এরকম ধরনের মন মানসিকতা অনেক মেয়েরই রয়েছে, এমনকি অনেক ছেলেরও রয়েছে। দর্শক শ্রোতা, এই সকল মানুষদের কথা আপনারা কি বলবেন জানি না। এইভাবে আরো কত পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এদের সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।